আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। গত 23 তারিখে সোমবারে আমরা গিয়েছিলাম আলোকদিয়ার চরের উদ্দেশ্যে। আমার সাথে ছিলেন সুমন ভাই। তো আমরা আলোকদিয়ার চরের উদ্দেশ্যে সর্বপ্রথম আরিচা ঘাট থেকে, ট্রলার ঘাট থেকে নৌকায় উঠলাম। উঠার পরে নৌকা ছাড়ার উদ্দেশ্যে রইলাম। তো নৌকা ওঠার পর একটা জিনিস দেখলাম যে প্রচণ্ড রোদ, সবার কাছে ছাতা অথবা অন্যান্য গামছা, মানে রোদ থামানোর জন্য, মানে রোদ থেকে বাঁচার জন্য কিছু না কিছু আছে, শুধু আমাদের দুজনের কাছেই কোনো কিছু নাইকে। এই সর্বপ্রথম ভাবলাম যে হয়তো বা নৌকায় গেলে হয়তো বাতাস লাগবে, কিন্তু এত দীর্ঘটা পথ, প্রায় 45-50 মিনিটের পথ আমরা রোদের তাপেই সারা রাস্তা পাড়ি দিয়েছি। আর ইতিমধ্যে দেখতে পেলাম সেটা হলো আলোকদিয়া চরের একটি সৌন্দর্য, মানে মাঠ। মাঠটা আগে অনেক বড় ছিল, মাঠটা এবার ভেঙে অনেকটাই মানে কাছে চলে এসেছে। এই মাঠটা সবার কাছে পরিচিত মিনি সুইজারল্যান্ড নামে। অনেকটা নৌপথ আমরা পাড়ি দিয়ে এসেছি তীরের কাছে, মানে আলোকদিয়ার তীরের কাছে। আর একটা জিনিস দেখতে পাবেন যে এইখানে মানে চরের মানুষরা অনেক গবাদি পশু, মানে গরু পালিত করে, লালন পালন করে বা চাষ করে। আর এবছর প্রচুর নদী ভাঙছে পানিতে, তাই তো তেমন একটা পানি অন্যান্য বছরের মতো হয় নাই। দেখেন এখানে যে গরুগুলো আছে, গবাদি পশুগুলো আছে, মনে হয় যে হয়তো বা একটা কি দুইটা পরিবারের এই গরুগুলা, এই মানে পাগা ছাড়া, যেটা বলে আমরা পাগা, মানে রশি ছাড়া গরুগুলা তাদের স্বাধীনতা মতো ঘাস খাইতেছিল। তো ইতিমধ্যে আমরা আলোকদিয়ার চরের এই ঘাটে এসে পৌঁছলাম। তো ঘাটের এটা আসলে লোকাল ঘাট আর কি। তো আমরা লোকাল ঘাটে নেমে পড়ি। এখানে আমাদের অঞ্চলে অনেক সিনিয়র ভাই যারা ছিল, তারা প্রাইমারি স্কুলের শিক্ষকতা করে, তো তারাও এসে নামলো। ইতিমধ্যে আমরা আলোকদিয়া চরের একটা সৌন্দর্য একটা দেখতে পেলাম, সেটা হলো খোলামেলা রাজহাঁস পানিতে গোসল করতেছে বা পানিতে ছাড়া আছে। দেখুন জায়গাটা অনেকটাই সৌন্দর্য, গ্রামীণ প্রকৃতি, মানে একবারে পড়লি মানে চরের মানুষের কষ্ট থাকলেও আমাদের কাছে হয়তো বা এই জিনিসটা সৌন্দর্য লাগে, কিন্তু তাদের কাছে অনেকটাই কষ্ট। আর এই জায়গাটা আমার কাছে সর্বোচ্চ সুন্দর লাগছে। তো সব মিলিয়ে ঠিকঠাক, আমরা যে কাজের উদ্দেশ্যে গেছি সে কাজটাও সফল হয়েছে, পাশাপাশি ঘোরাও হয়েছে। কিন্তু একটা জিনিস কষ্ট হয়েছে কি, যে আমরা ছাতা ছাড়া গেছিলাম চরের উদ্দেশ্যে, আর প্রচণ্ড রোদ ছিল এই চরে। আসলে যেটা আসলে অভিজ্ঞতা না থাকলে যা হয় আর কি। অনেক মানুষ আমাদের বলছে যে আপনারা ছাতা ছাড়া এই জায়গা কি মরার জন্য আসছেন নাকি। আরেকটা জিনিস আমাদের মাঝিরা বলছিল যে একটা বিশে নৌকা ছাড়বো, তো আমরা একটা বিশে ঘাটের উদ্দেশ্যে রওনা করি। তো একটা বিশে আসলে এই ঘাটে নৌকা ভিড় ছিল না, 3টার সময় নাকি আরিচা জাফরগঞ্জের নৌকা নাকি ছাড়বে। তো আমরা কোনো কাজ না পেয়ে এদিকে আশেপাশে রইলাম। তারপরে একটা নৌকা দেখতে পেলাম ওই দিকে, আপনার আরও ওইদিকে, পরে ওইদিকে যাওয়ার পরে একটা নৌকার মধ্যে উঠলাম। পরে নৌকাটা ছাড়লো, মাঝি মামা আসলে অনেকটা ভালো ছিল, ভালো মন মানসিকতা, মানবিক ছিল। তো সবার কাছে গামছা অথবা ছাতা টাতা ছিল, আমাদের কাছে কোনো কিছু না থাকায় সে মানবিক হয়ে আমাদের একটা ছাতা দেয় যে মামা এটা নেন, আপনারা তো তাছাড়া রোদে অনেকটা ই হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন। পরে ওই ছাতাটা মাথায় দিয়ে আমি সুমন ভাই তো পুরাই রোদে লাল টকটকা হয়ে গেছি, কালো মানুষ লাল হয়ে গেলে যা হয় আর কি। আমার তো মনে করেন অবস্থা খারাপ ছিল, পরে নদীর পানি মাথায় দিয়ে কোনো মতে বাঁচে থাকি। তো পেছনে রুমাল দেখতেছেন, ওই রুমালটা আমার অনেক উপকার করছে এই জার্নিতে। তো ইতিমধ্যে আমরা যাইতাছি দীর্ঘ পথ পরে একটু দান স্বস্তির দেখা পেলাম, মানে ঠান্ডা শীতল বাতাস ছিল। আসলে নদীতে চলতে গেলে একদিকে চললে বাতাস লাগে না, আর একদিকে চললে হয়তো বাতাস লাগে। এই জিনিসটা আপনারা যারা নৌকা ভ্রমণ করেছেন তারা হয়তো ভালো জানেন। আর জাফরগঞ্জের ঘাটের তীরে আসার আগে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হলো যে এই চাচার চাচি হয়তো বা মাঠ থেকে মানে চরের থেকে ফিরতেছিল ঘাস নিয়ে। তো ওই যে দেখা যাচ্ছে জাফরগঞ্জের সেই ভাইরাল স্কুলটি। তো এদের মধ্যে আমাদের একটু স্বস্তি লাগতেছে যে নিজের এলাকার কাছে হয়তো পাচ্ছি, কারণ যে রোদ, আসলে আমাদের এদিকে যদি রোদের তাপমাত্রা থাকে 30 ডিগ্রি বা 32 ডিগ্রি, ওইখানে মনে হয় 48-40 ডিগ্রি, মানে কথা সাপোজ মানে এতটা, কারণ চরাঞ্চলে গাছপালা খুব কম। ইতিমধ্যে আমরা জাফরগঞ্জ ঘাটে পৌঁছে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।